এমনি সজীব হোসাইন আপনি লিখেছেন আমি একজন পাইকারি ব্যবসায়ী যে খুচরা ক্রেতার ইনকাম হারাম তার কাছে পণ্য বিক্রি করা যায় আছে কিনা এবং বিক্রি করলে সেই টাকা আমার জন্য হালাল হবে কিনা ধন্যবাদ উত্তর হলো প্রথমত ক্রেতা আপনাকে কোন টাকা দিচ্ছে বা কিসের টাকা দিচ্ছে সেটা জানা আপনার কর্তব্য না খুটে খুঁটে আপনি জিজ্ঞেস করা আপনার জন্য আবশ্যক নয় যদি ক্রেতা নিজেই বলে যে আমি এটা হারাম টাকা দিয়ে কিনছি তাহলে সেক্ষেত্রে আপনি সেটা তার কাছে বিক্রি করা থেকে বিরত থাকা উত্তম কারণ হলো আপনি তার হারাম টাকাকে গ্রহণ করছেন অ্যাকসেপ্ট করছেন আপনি জেনে শুনে যদি হারামটা হারাম লে আইনই হয়তো কোনো অবস্থাতেই জায়েজ নয় অর্থাৎ ধরুন শুকুর বস্তু এনে বললে এটা বিনিময়ে তোমার কাছে কিনছি তাহলে এটা তো জায়েজ হবেই না হারামই হবে আপনার জন্য নেওয়া যেটা আপনি জানেন আর দ্বিতীয়ত হলো যদি হারাম লেলাইয়ই হয় বা উপার্জনগত কারণে হারাম মূল জিনিসটা হারাম না ধরুন টাকা তিনি উপার্জন করেছেন হারামভাবে চুরি করেছেন ঘুষের মাধ্যমে টাকা নিয়েছেন এরপর যদি আপনাকে বলেন যে এটা ঘুষের টাকা জাস্ট এটা চুরির টাকা তাহলে সেক্ষেত্রে আপনার আহ সেক্ষেত্রেও এটাকে অ্যাভয়েড করা আপনার জন্য তুয়ার সাথে অধিকতর সামঞ্জস্যপূর্ণ হবে